সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম তিল সরিষার হাটে। জানিয়ে দেব তিল এবং সরিষা কেমন দাম হচ্ছে, কী দরে বেচা বিক্রি হচ্ছে। দেখুন রাতভর বৃষ্টির পর কিন্তু দেখুন একটু আগে কিন্তু বৃষ্টি এই থেমেছে, এই কারণে আজকে হাটে মাল কিন্তু কম উঠেছে, আমদানি কম। আসুন কথা বলে জানি যে কেমন দরে বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষা করে বেচা কেনা হচ্ছে। দেখুন এক খুব সুন্দর, এখানে খুব সুন্দর সাইজের তিল, এটা এটা খুব সুন্দর শুকনো একবারে মসমসে তিল।
একবার শুকনো।
হুজুর তিলটা আপনার কত বললো সর্বোচ্চ?
চুয়াল্লিশশো বলছে।
চুয়াল্লিশশো বলছে, আপনার দেন নাই না?
না,
কত টার্গেট আছেন আপনি?
পাঁচশো
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে, এই এক বস্তায় না?
এক বস্তায়।
এক বস্তায় দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির তিল, সর্বোচ্চ চুয়াল্লিশশো টাকা মন দাম বলছে। এই যে দেখুন আজকে কিন্তু হাটে আমদানি কম, কারণ বৃষ্টি হয়েছে গত দুই দিন। পাবনায় কিন্তু হালকা থেকে মাঝারি এবং ঝড়ো বৃষ্টি হয়েছে, একটু আগে কিন্তু বৃষ্টি থামেছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি আনছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। তিল তিল আনছিলাম, তিল তিল বেচলাম চুয়াল্লিশশো টাকা মন।
তিল না? কত করে বিক্রি করলেন? চুয়াল্লিশশো টাকা মন। ভালোই ছিল না?
হ্যাঁ ইনশাল্লাহ, কালার ভালো।
কালার কোয়ালিটি ভালো না? কয় কেজি আনছিলেন?
আমি আনছিলাম তিরিশ কেজি।
তিরিশ কেজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখুন এটা হলো কালো তিল, একবারে শুকনা মশ হয়েছে। এগুলো কাকা বিক্রি কয় মনে হয়? চার পাঁচ মনে হয়,
বনি যে বিঘি চার পাঁচ মনে বেশি হয়।
বেশি হয় না?
হ্যাঁ, এটা বলতেছে হচ্ছে কেন আপনার তিন চার হাজারে দুইশো কম।
এটা কথা বলতেছে আজকে কালো তিলটা আপনার চার হাজার দুশো কম।
হ্যাঁ,
দেখুন এই তো কালো তেলের একটু দাম কম। দেখুন ওই তিল কেলাম তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা মন কিন্তু যাচ্ছে, কিন্তু এই কালো তিলটা সর্বোচ্চ আটত্রিশশো টাকা মন। এ কাকার দাম বলছে। কাকা কত টার্গেট আছেন?
আমার তাই চার চার।
চার হাজার হলে বিক্রি করবেন না?
হ্যাঁ
হ্যাঁ, আপনার ওই লাল তেল হলে পরে দাম বেশি যাচ্ছে বুঝছেন, কালা তেলের কারণে আপনার দাম কম। আচ্ছা ঠিক। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু হাটে তিল এবং সরিষার আমদানি কম। আজকে তিল মোটামুটি আমদানি হচ্ছে, কিন্তু সরিষা আমদানি কম, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম।
সরিষা নাই, সরিষা নাই।
এ ভালো করে কইস না, কথা কইস।
দেখুন এখানে একটা খুব সুন্দর একবারে মসমসে রাই, এই রাইটা কিন্তু একবারে পুষ্ট আছে, একবারে পুষ্ট, খুব কালার কোয়ালিটি খুব সুন্দর।
এ রাই কত কত? সাড়ে ছয়শো টাকা নেন।
কাকা রাইটা কত বলতেছে আপনার? কত বলতেছে রাই?
সাতাশশো করলো।
সাতাশশো বলছে না? কত টার্গেট আছে আপনার?
আর তো গা খেলে।
কত হলে বিক্রি করবেন?
আঠাশশো না কত? উনত্রিশশো।
আঠাশশো তো বাজার নাই, হয় তার বিশ তিরিশ এরকম আগের বারে বুঝছেন কাকা। সাতাশশো টাকা কাকার দাম বলছে কাকা। আচ্ছা কাকা মাল টাল কিনতেছেন না?
না রে, টাকা নাই তোর মাল কিনবো কোনতেন, খালি বাকি খালি তা দেয় না, আমদানি নাই।
আজকে তো আমদানি কম তাই না? কাকা আজকে তিলের বাজার কত গেল?
খালি টাকা আমদানি হয়েছে।
তিলের বাজার
তিলি বাজার পঁয়তাল্লিশশো,
তো তিল তাহলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ, আর রাইটা কত যাচ্ছে?
তেয়াল্লিশ পঁয়তাল্লিশ, প্রায় সাতাশশো, সাতাশ সাড়ে সাতাশ,
রাই কাকা সাতাশশো, সাতাশ সাড়ে সাতাশ। আর সেতিটা কত যাচ্ছে কাকা?
সেতে উনত্রিশশো, আঠাশশো, সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশশো। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। কাকা আপনারা আর কোন কোন হাটে যান?
আমরা আতাই গেলে বনগাঁও, কাশীনাথপুর, চিনিখরা, রাধাপুর
হ্যাঁ, রাধাপুর, রাধাপুর।
তিল, রাই, সরিষা সবই কেনেন না?
সবই কিনি।
আচ্ছা কাকা, আপনাদের সাথে তো মনে করেন যে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে নাকি? অনেকে মাল বেচতে চায়, কিনবে চায় বা পরামর্শ নিতে চায়,
যোগাযোগ তো নেট হয় না, তা যোগাযোগ আর করবো কোন? নেট তো করাই যায়।
নাম্বার টাম্বার বলা যাবে নাকি কাকা?
হ্যাঁ, এই নাম্বার কাও, তোমার নাম্বার কাও,
নাম্বার বলেন কাকা।
হ্যাঁ,
তোমার নাম্বার কাও।
কাকা নাম্বার বলেন।
Zero one seven one nine একষট্টি তিরিশ আটচল্লিশ, জিরো ওয়ান সেভেন ওয়ান nine একষট্টি তিরিশ আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ।
Zero one seven one nine কত? একষট্টি তিরিশ আটশো আটচল্লিশ আটচল্লিশ। আচ্ছা, তিল এবং সরিষা রাই সংক্রান্ত লেনদেন
হ্যাঁ
ভুসি মাল।
ব্যবসা বাণিজ্য করতে চাইলে এই কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজিমুদ্দিন।
আচ্ছা কাকার নামটা কি? নজিমউদ্দিন। আচ্ছা কাকা ঠিক আছে।